শাহজাদপুর আমাদের জন্ম হয়েছে প্রায় 65 বছর হল, কিন্তু আমরা কোনোদিন দেখি নাই এইরকম হিন্দু মুসলমানের দাঙ্গা। কারণ যখন ভারতে বাবরি মসজিদ ভাঙে তখন আমি মেয়র ছিলাম, তখন শাহজাদপুর অনেক লোক বলল যে আমরা এই ভাঙবো, কালীগড় মন্দির ভাঙবো, কিন্তু আমরা কিন্তু ভাঙতে দিইনি।
মন্দির ভাঙবো,
কেন ভাঙতে দিইনি? যে শাহজাদপুরের লোক মাস্তান না, শাহজাদপুরের লোক শান্তিপ্রিয়। এখানে দুইজন শক্তিশালী ব্যক্তি শুয়ে আছেন, তাদের দোয়ায় শাহজাদপুরের লোক আমরা অনেক ভালো আছি, অনেক ভালো আছি, তাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। কিন্তু এই কয়েকদিন হলো আমরা দেখতেছি যে হিন্দুদের পারে এই একটা অত্যাচার, এই জুলুম, কেন, কিসের জন্য? এটা কোন আলামত? এটা কি পাকিস্তানের আলামত? এটা তো পাকিস্তানের আলামত। আমার মনে হয় যে এটা পাকিস্তানের আলামত যে হিন্দুদের ইন্ডিয়া পাঠাই। কিন্তু আমাদের শাহজাদপুর তো হিন্দু মুসলমান কেউ বুঝতে পারে না। শাহজাদপুর হিন্দু মুসলমান কেউ বুঝতে পারে না যে এটা হিন্দু, এটা মুসলমান। আমাদের এত সুন্দর সম্পর্ক যে কিছু গ্রামের লোক আছে যারা লুবি, যারা চায় যে আমরা ওদের তারা দিয়ে জায়গা দখল করে এই বাড়িঘর আমরা লিখে নেই, সেই জন্য এইসব ঘটনা ঘটতেছে। তাছাড়া ঘটনা ঘটার কোনো জায়গাই নেই, শুধু লোভে এইসব ঘটনা ঘটতেছে। তাদের প্রশাসন ধরছে, আমরা প্রশাসনের দোষ দেই না, প্রশাসন ধরছে, প্রশাসন ধরে চালান করছে, কোর্ট থেকে জামিন হচ্ছে। জামিন হওয়ার পরে তারা গ্রামে যা কোথায় কি করলি, এখন গ্রাম স্যার, তোরা এখন গ্রাম স্যার, তোরা এখন গ্রাম স্যার। আমি প্রশাসনকে অনুরোধ করব যে এই জামিন পাওয়ার পরে যারা এই মাস্তানি দেখাইতেছে, এটা দেখার দায়িত্ব আপনাদের। এটা কিন্তু আমাদের দেখার দায়িত্ব হইলে আমাদের হাতে গন্ডগোল মারামারি উড়ে হবে। কিন্তু প্রশাসন যদি দেখে তাহলে আমরা খুশি হব যে না, প্রশাসন ন্যায় বিচারই করতেছে। কারণ তারা জামিন পায় যদি তাদের গ্রাম ছাড়া করে তাহলে তো গন্ডগোল তো বড় হওয়ার আশঙ্কা আছে। আমি প্রশাসনকে অনুরোধ করব, ইউএনও সাহেবকে অনুরোধ করব, আপনারা এটা সুষ্ঠু তদন্ত করে যাতে তারা যারা মার খেয়েছে, যারাই হোক, যদি মুসলমানও খায়া থাকে ওই হিন্দুদের বার বিচার হোক, আর যদি হিন্দুরা খায়া থাকে মুসলমানদের বার বিচার হোক। আমরা কোনো পক্ষ না, আমরা ন্যায় বিচার চাই। আমরা ন্যায় বিচারের অপেক্ষায় আপনাদের কাছে আমরা স্মারকলিপি দিচ্ছি, আপনারা তদন্ত করে ন্যায় বিচার করবেন এবং দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।